আসসালামু আলাইকুম। ছাদের রড বাইন্ডিংয়ের পর কলামের অংশে অনেক সময় আপনারা রিংটা মিস হয়ে থাকে। কারণ হচ্ছে মনে করে এখানে ছাদের রড যেহেতু আছে সেহেতু রিং এবং টায়ার দরকার নেই, আসলে কিন্তু সেটা আপনারা ভুল করে থাকেন। আরেকটা জিনিস কেন ভুলটা করে থাকেন সেটা আমি আপনাদেরকে বলবো। আরেকটা হচ্ছে ছাদের অবশ্যই ব্লকগুলা আপনার ক্লিয়ার করার জন্য যে ব্লকগুলো ইউজ করা এবং চেয়ারগুলো ইউজ করা সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর রিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনি যদি কলামে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি পরপর যদি রিং ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই বিম এবং ছাদের স্ল্যাবের অংশে এই রিংটুকু ঠিক সেই ডিস্টেন্সে 6 ইঞ্চি সেন্টার, 7 ইঞ্চি সেন্টার পরপর এই ডিস্টেন্সেই আপনি রিং দিয়ে যেতে হবে, তা না হলে ওই রিংটা মিস হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই ছাদের ঢালাইয়ের যে রডের যে অংশে সেই অংশে আপনারা রিংটা অবশ্যই দিয়ে থাকবেন, কারণ এই রিংটা মিস হয়ে গেলে ডায়াগোনালি টেনশনে একটি অনেকটা দুর্বল হয়ে পড়ে, যেটা মোমেন্টের ক্ষেত্রে অবশ্যই সেটা মানে খুবই একটা ইফেক্টিভ হিসেবে কাজ করে থাকে।